একটি দলের অভ্যন্তরীণ গণতন্ত্রের যে চর্চা, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় যেটি একটি মুখ্য বিষয়, বাংলাদেশে সেটির অভাব একেবারেই বাংলাদেশের জন্মলগ্ন থেকে। রাজনৈতিক দলগুলোর একমাত্র উদ্দেশ্য হচ্ছে প্রথমে ক্ষমতা দখল করা, তারপর তার যেই নীতি আদর্শ আছে সেগুলোর বাস্তবায়ন করা সরকার গঠনের পরে। আমরা যেটা দেখতে পাই যে গণতন্ত্রের কথা বললেও দলগুলো নিজেদের অভ্যন্তরে এই গণতন্ত্রের চর্চাটি করেন না। তাদের যে কাউন্সিল, তাদের যে কমিটির গঠন, সেটি কখনো ইলেকশন না, বরং সিলেকশনের ভিত্তিতে হয়ে থাকে। এবং এই সিলেকশনটি করার পেছনে বা হওয়ার পেছনে বিভিন্ন অসাধু উপায় অবলম্বন করা হয় বলেই আমাদের অতীত অভিজ্ঞতা বলে। সুতরাং যে কালচারটি দেখে আমাদের এই তরুণেরা বড় হয়েছে, বড় হয়ে তারা পরিবর্তনের যে অঙ্গীকার করেছিল সেটির ছাপ আর রাখতে পারল না, বরং যেটি তারা দেখে এসেছে, যেই রাজনীতি গণতন্ত্রের যে দুর্বৃত্তায়ন, সেটিরই একটি বাস্তবায়ন আজকে আমরা দেখতে পেলাম। ছাত্ররা নিজেদের মধ্যে হাতাহাতি মারামারিতে লিপ্ত হলেন এবং আহতদের হসপিটালে যেতে হলো। এবং আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে ভিডিও ক্লিপসগুলো দেখেছি, যে ছবিগুলো দেখেছি, সেটি খুবই উদ্বেগের। কারণ এখানে হাতাহাতি মারামারির যেই নমুনা বা যে পরিমাণ আমরা লক্ষ্য করেছি, সেটিতে উদ্বেগ প্রকাশ করা ছাড়া আর এই মুহূর্তে কিছু করার আছে বলে আমার মনে হয় না।